গুড়ের দোকানে চলে এসেছি, গুড় বিক্রেতার সাথে আমি কথা বলবো। কেমন বেচা কেনা হচ্ছে?
বেচা কিনা আগের চেয়ে অনেকটা খারাপ।
কেন খারাপ?
মানে আপনার গাড়ির হাতে টাকা পয়সা কম, আগে দুই কেজি তিন কেজি নিত, এখন ধরেন যে হাফ কেজি এক পোয়া নেয়, কারণ টাকার অভাব, মানে তাদের হাতে টাকা মনে হয় কম আর কি।
কেন কম? পেঁয়াজ রসুন তো এখন বিক্রি করছেন।
তা পেঁয়াজ রসুনের দাম ধরেন যে হাজার থেকে আটশো নয়শো, এই বেচে আপনার কিভাবে গাড়ি তো চলবে?
এই যে বড় বড় গুড়ের কলসি দাঁড় করে রেখেছে বা দোকানদারেরা, আপনাদের দেখাচ্ছি। এতে ক্রেতারাও দাঁড়িয়ে আছে, বিশেষ করে আহ কিন্তু কিনছে না, শুধু গুড় দেখছে, এরা কিনছে না। আমি এখন আরেকটা আহ গুড় বিক্রেতার সাথে কথা বললাম।
বেচা কিনাই নাই, বেচা কিনাই নাই। গাইস্তরা টাকা পালে সাত কেজি কিনবে, গাইস্তরাই টাকা পাচ্ছে না। হ্যাঁ, এই জন্যই বেচা কিনা কম। গত বছর বেচা কিনা ভালো আমদানি আছে তো, খুব বেচা কিনা ভালো আছে, এবার বেচা কিনাই নাই।
তখন কৃষকের হাতে টাকা ছিল।
এখন তখন কৃষকের হাতে টাকা ছিল, আর এবার টাকাই নাই কৃষকের হাতে। কৃষক।